আজকে হবে চিংড়ি মাছ দিয়ে শোলা কচুর তরকারি। শোলা কচুটাকে কেটে নিলাম ডুমো ডুমো করে, যাবে চিংড়ি মাছ, পেঁয়াজ, গোটা জিরে, তেজপাতা, লঙ্কা। ফার্স্টে কড়াইতে তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দেব, কয়েকটা লঙ্কা, কিছুটা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমরা শোলা কচুটাকে দিয়ে হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, ভেজে নেব। অন্য কড়াইতে চিংড়ি মাছটা ভেজে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছটা ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার শোলো কচুটার মধ্যে পরিমাণ মতন নুন, মিষ্টি, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সাথে চিংড়ি মাছটা আমরা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিংড়ি মাছ দিয়ে শোলা কচুর তরকারি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট।